দেখো 2 টাকার চিকেন পকোড়া আমি যখন শুরু করেছিলাম যেদিন থেকে ভাই, তোমরা তো জানো লকডাউনে অনেক কষ্ট করেছি, আমাদের একদিন খেয়েছি তো আর একবেলা চিন্তা করেছি।
আচ্ছা, লকডাউনের সময়।
পৌরসভার কিছু খাবার দিয়েছে লকডাউনের সময়, পৌরসভার থেকে তখন খাবার দিচ্ছিল, ওই খাবারটা কখন আসবে ছেলে মেয়েদের নিয়ে খাবো সেই চিন্তা করেছিলাম। খুব কষ্ট করে আজকে আমি তখন মাথায় আসলাম যে এমন একটা কিছু করি যে আমরা যে কষ্টটা পাচ্ছি ওরকম ঘরে ঘরে অনেকে মধ্যবিত্তরা এরকম কষ্ট পাচ্ছে। তখন সেই ভেবে পথ চলা করলাম যে চিকেন পকোড়া, আলুর চপ এসব বিক্রি করবো।
আচ্ছা, দাদা তখন কি করতো?
দাদা রেলের কাজ করতো, খোয়া ফেলার কাজ যেগুলো হয়
রেলে কন্ট্রাক্টরের লাইনে
আচ্ছা
কন্ট্রাক্টর আন্ডারে লাইনে কাজ করতো।
কাজ করতো,
আচ্ছা,
হঠাৎ তো তোমরা জানো ট্রেন টেন বন্ধ হয়ে গেছিলো, কাজটা সবই চলে গেছিলো, সেই সূত্রেই চলে এসেছি ভাই।
কাজ বন্ধ হয়ে গেছে।
খুবই কষ্ট করেছি, পয়সার অভাবে দোকানেও নুন আনতে গেছি, 5 টাকার নুন সেই মুহূর্তে 10 টাকাও হয়ে গেছিলো। 5 টাকার যে নুনটা আমরা কিনি সেটাও 10 টাকা হয়ে গেছিলো। মানে তখন মানুষ চিন্তা করেছিল যে 5টা টাকা দেবো কিনা ওনাকে, এরকম একটা পরিস্থিতির মধ্যে এসেছিলাম। খুব কষ্ট করে আজকে এই জায়গায় এসেছি ভাই, খুব কষ্ট করেছি, মানে এত কষ্ট করেছি ছেলে মেয়েদের নিয়ে এমন একটা দিন গেছে যে মেয়ের ছোট, আমি জল দেওয়া ভাতটাও মেয়েকে খাইয়েছি।
মানে একবেলা খেয়েছো তো আরেক বেলা, একবেলা খেয়েছো তো আরেক বেলা খেতে
হ্যাঁ, একবেলা খেয়েছি তো আর একবেলা, হ্যাঁ
হ্যাঁ ভাই, এক মানে
পারোনি।
ওইভাবে দিন কেটেছে।
ভাত এসেছে হয়তো 10টা 11টা, কোনো দিন 1টায় বেজে গেছে, আবার মেয়ের জন্য দুটো ভাত নষ্ট অনেক সময় হয়ে গেছে, ওই ভাতটাও চটকে মেয়েকে খাইয়েছি। খুব কষ্ট করেছি ভাই, এই জায়গাটা এত কষ্ট করেছি। আমি অনেক সময় অনেক ক্যামেরাতে বলতে চাই না, কিন্তু আজকে আমি ভাবলাম যে আমার এত কষ্ট বলি, আমার ভীষণ কষ্ট করে আমার এই জায়গায় এসেছে।
মানে সেই জায়গা থেকে আজকে দিদি কিন্তু আপনাদের ভালোবাসায় একটা ভালো জায়গায় গেছে।
হ্যাঁ,
তো আমি চাইবো যে আপনারাও এভাবে সাপোর্ট করুন। তো আজকের দিনে দাঁড়িয়ে মোটামুটি কত কেজি চিকেন পকোড়া বিক্রি করছো?
আজকে আমি প্রথমে তো 2 কিলোর থেকে আরম্ভ করেছিলাম, আজ 2 কেজির থেকে শুরু করেছিলাম।
2 কেজি থেকে শুরু করেছো,
আজকে আমাকে এমন সাপোর্ট সবাই দিয়েছে যাতে আমি 55, 60, 65, 70, 75 কিলো আমি পকোড়া করি এবং আমি নিজে নিজেই করি। যেহেতু আমি অনেক কষ্ট করে এই জায়গাটা এসেছি, সব নিজে করি।
মানে সব কাজ তুমি নিজে করো?
আমি আর আমার হাজব্যান্ড মিলে পুরো কাজটাই নিজেরা করি, পুরো কাজটা নিজেরা করি, আমাদের লোক নেই, পুরো কাজ করি। এবং কোনো এত কষ্ট গেছে, মানে কারুর কোনো জায়গায় কোথাও রান্না করতে হয়েছে তাও মানে চলে গেছি, করে এসে
করে আবার দোকানে এসে খুলেছে,
আচ্ছা,
দোকানদারি করেছি যে না রান্নার টাকাটা হয়তো কারেন্ট বিল দেবো আর দোকানের টাকাটা দিয়ে সংসার চালাবো, মানে এমন কষ্ট করেছি, মানে এত কষ্ট করেছি যা আমি আজকে বলতে পারছি না।
রান্না করে এসে দোকান খুলেছে।
কোনো দোকানে চিকেন আনতে গেছি, আমার আজও মনে পড়ে, আমার কাছে 170 টাকা পেতো, মানে মালটা বিক্রি না হলে তো আমি পয়সা দিতে পারবো না, সেও আমার বাড়িতে গিয়ে দাঁড়িয়ে পড়েছে যে আমি 170 টাকা দেবো কেন।
এখন সবাই দেওয়ার জন্য রাজি।
কিন্তু তারা আমাকে বলে যে আরে তুই নে, বা তোমার দাদাকে বলে আরে তোর কত চিকেন লাগবে বল আমরা দিয়ে যাব।
মানে প্রথমে যারা দিতে যায়নি আজ তারা সাদে।
হ্যাঁ এখন, হ্যাঁ হ্যাঁ সাদে, হ্যাঁ
হ্যাঁ সাদে, তারা আমাকে সাদে এবং বাড়িতে চলে গেছে। মানে আর এরকমও টাকা পায় 170 টাকা, আজও মনে আছে।
আচ্ছা,
সেই লোক এখন আবার বাড়িতে এসে তেলাচ্ছে, এ কথা বলে।
মানে আমি তো জিনিসটা বিক্রি না হলে টাকা দিতে পারছিলাম না, বিক্রি না হলে তো সেই লোকও টাকা চেতে চলে এসেছিল। আজকে সেই লোক বলে আরে কোনো অসুবিধা নেই, ও হতেই পারে, তোর যা লাগে তুই নে, তোর কোনো অসুবিধা নেই।
মানে মানুষের কষ্টের পাশে কেউ তখন দাঁড়ায়নি, এখন যখন তোমার ভালো সময় এখন সবাই দাঁড়াচ্ছে।
আর একটা কথা বলবো ভাই, আজকে এখন বললে তো আমি তোমার ভিডিওতে কথাটা এখন উঠলো বলি, আমি এত কষ্ট করেছি, আমার মাথার উপরে ছাদটাও পর্যন্ত ছিল না, আমার মাথার উপরে ছাদটাও ছিল না। আমার সরকারের কিছু টাকা আর আমি কিছু দৈনন্দিন জীবনের থেকে কিছু টাকা নিয়ে নিয়ে সংগ্রহ করে, আমার আরও দুটো বাচ্চা আছে, 3 ছেলে এক মেয়ে যেটুকু আমার, ওদের কিছু পয়সা সংগ্রহ করে আমি বাড়িটা পর্যন্ত তৈরি করেছি। আমার মাথা গোঁজা মানে ছাদটাও ছিল না, আমার শ্বশুরের জায়গাটুকুনি ছিল, মাথা গোঁজা ছাদটাও ছিল না। সেটা আমাকে সরকার সাহায্য করেছে, এটা আমি চিরকৃতজ্ঞ। মানে লকডাউনের সময় এমনই আমার পরিস্থিতি হয়ে গেছিলো, হয়তো কোনো একটা জায়গায় আমি ভাড়া দেখতে যেতাম, এরকম পরিস্থিতি আমার হয়ে গেছিলো। কিন্তু সেই জায়গাটা দাঁড়িয়ে থেকে আমি এই জায়গাটায় এসেছি। এখনও আমি কষ্ট করি, কিন্তু তার মধ্যে আনন্দ আছে।
বাহ, হার্ড ওয়ার্কিং ওমেন মনে হয় এনাদেরকেই বলে। তো যাই হোক, এই যে চিকেন পকোড়া 2 টাকায় যেরকম খাওয়াচ্ছে, সেরকম বাচ্চারা আসলে কিন্তু 2 টাকাতেই পাবে।
হ্যাঁ, এটা আমার আগেও বলেছি, আজও বলছি যে যতদিন আমি বাঁচবো আমার বাচ্চারা কোনো দিন ফিরবে না।
আর এই দেখো 2 টাকার চিকেন পকোড়া সার্ভ হচ্ছে কিভাবে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে 2 টাকার চিকেন পকোড়া গেল, এখন কিষানের সস যাচ্ছে।
চিকেন পকোড়া দেওয়া চলছে। আর গাইস বেশি কিছু বলবো না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখলাম একটা ভালো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, টাটা।